Hello বন্ধুরা, স্বাধীন বাংলা নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আজ নিহত হয়েছেন চল্লিশ জন। মঙ্গলবার বারোই নভেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণ ভূখণ্ডে আলমায়াসি এলাকায় একটি ক্যাফেতে ইসরায়েল ড্রোন হামলা চালায়। এতে দশজন নিহত হওয়ার খবর জানা গেছে। গাজায় আল জাজিরা সংবাদ মাধ্যম বলেন, ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছিল গাজার দক্ষিণ ক্যাফেটির স্থান ছিল নিরাপদ। কিন্তু ইসরায়েলের এই ড্রোন হামলার পর অনেকে মনে করেন ইসরায়েলের পক্ষ থেকে এই সকল তথ্য ছিল কেবল মিথ্যা বর্ণনা ছাড়া আর কিছুই নয়। লোকেরা রাতের বেলা ইন্টারনেট সেবা ও ফুটবল খেলা দেখতে ক্যাফে যায়, ফলে ক্যাফেটিতে দুইটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় এবং অনেকে বেসামরিক লোক আহত অবস্থায় হসপিটালে ভর্তি হন ও দশজন লোক মারা যায়। একই দিনে গাজা জুড়ে একদিনে চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা হলো তেতাল্লিশ হাজার ছয়শো জনের মতো। নিউজটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন নতুন খবর পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।